হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেটা হলো R15 V3। আজকে রিভিউ থাকবে সম্পূর্ণ R15 V3-র। সো কথা না বাড়িয়ে কাজের কথা চলে আসি। Let's start to another new video. সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটি ভিডিও। প্রথমে জানাই R15 version 3-র কিছু অ্যাবাউট সম্পর্কে। এই গাড়িটি নিয়ে লংয়ে যাব এবং স্পিড টেস্ট আগেরটার মতন ট্রাই করে আপনাদের শোনাবো। স্পিড টেস্ট কীরকম এবং গাড়ির কন্ডিশন কীরকম সেটা সবাই বরাবর সব ভিডিওতে আমি আগেই বলি যে স্পিড টেস্টের আগে আমি গাড়ির কোয়ালিটি এবং কন্ডিশনের উপর ডিপেন্ড করি। সর্বোচ্চ এটা ভালো কন্ডিশনেই আছে। টায়ারটা নিয়ে একটু প্রবলেম আছে, যাক ওটা প্রবলেম না, এখন অনাদায় অনেক দিন যাবে টায়ারের বয়স। এটা হচ্ছে ভার্সন 3 ইন্দো। তো এটা নিয়ে আজকে সর্বোচ্চ কত টপ স্পিড হয় সেটা আমি ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে এবং লাইভ সাথে থেকে দেখতে পারবেন। এ হলো আমার গাড়ির কোয়ালিটি। এই গাড়িটি দিয়ে আপনার মানে ভাইরাল কার, সবার জাতির ক্রাশ বলা যায়। আমি এক্সট্রা ফগ লাইট লাগাইছি আগেরটার মতন, এর কারণ এই গাড়ির ফগ মানে হেডলাইটের আলোগুলো তুলনামূলকভাবে কম, তো এটা ফগ লাইট আমি হলুদটা লাগাইলাম। এবং দ্বিতীয় কথা হচ্ছে গাড়ির ব্যাক মানে ব্যাক লাইট, যেটা ব্রেক লাইট, এটা একটু মডিফাই করা। এটা আমার নিজের কোয়ালিটি অনুযায়ী আমি লাগিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতন দেখতে থাকেন। এটা টপ স্পিড কত সেটা আমি আজকে দেখাবো। স্পিডের আগে গাড়ির কোয়ালিটি এবং কন্ডিশনটা আমি বরাবর যেরকম করি আপনাদেরকে সেটা আজকেও করতেছি। গাড়ির চাক্কা ঠিক আছে, ব্রেকিং কন্ডিশন ঠিক আছে, ব্রেক অয়েল ঠিক আছে এবং গাড়ির চেইন স্পকেটের দিকেও সব লুকিং সম্পূর্ণ মানে গুড। এটা নিয়ে টপ স্পিড ট্রাই করা যায়। সো কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আবার স্পিড টেস্ট করার জন্য যেখানে যাই সেইখানেই, সেই পূর্বাচল মেইন রাস্তাটার সাথে, ওইখানেই আমি একমাত্র মজা পাই। আর দ্বিতীয় মাওয়া। আপাতত আমার দুইটা ভিডিও দেওয়া আছে পূর্বাচলের দিকে, যেখানে স্পিড টেস্ট করি, এখানেই চলে আসলাম পূর্বাচল। সো বন্ধুরা, এটাই দেখতে পারতেছেন হাই স্পিড কত ওঠে। Let's go start, দেখা যাক কতটুকু টপ স্পিড ওঠে, আমি আপনাকে জানাচ্ছি। এবং আমার গোপ্রো ক্যামেরাটা একটু বেসাইজ, হেলমেটটার সাথে অ্যাডজাস্টমেন্ট না, এর জন্য আমি আপনাদের মুখেই বলি। আর এটা এক্সট্রা মিটারে কোনো ক্যামেরা লাগাই নেই, এর জন্য দেখার কোনো সুযোগও নাই। সো আমার মুখ থেকেই শুনতে পারবেন কত স্পিড। বর্তমানে গাড়ির স্পিড আছে হচ্ছে 85 প্লাস। এবং let's go, একটা টান দেই, টান দেওয়ার পর বুঝতে পারবেন কতটুকু স্পিড পাওয়া যায়। বন্ধুরা, এটার পাঁচটা ভালো দিক এবং খারাপ দিক ভিডিওটা চলতে চলতে বলি, এরপর স্পিডের কথা বলবো। প্রথমত R15 version 3 মানে আগুন, এটা নিয়ে কথা বলার মতন কোনো কিছুই নেই। R15 version 3 সচরাচর যারা বাইক লাভার ইয়ামা, তারা R15 হোক আর ইয়ামা RX 100 হোক, ইয়ামা মানে ইয়ামাই, তাদের কাছে অনেক একটা জনপ্রিয় গাড়ি। সো জনপ্রিয় গাড়ির মধ্যেও কিছু ম্যান্ডেটরি আছে, যেটা যাদের ইগো প্রবলেম বলেন, জরুরি বলেন, তাদের নিজের মন মতন চলে। সো আমি হচ্ছি আপনার ব্র্যান্ড অ্যাম্বাসিডর, বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করি এবং রিভিউ দেই, এটাই আমার কাজ। আমি not for YouTuber. So এখন মূল কথা হচ্ছে R1-এর পাঁচটা ভালো দিক। এই গাড়িটা হাইওয়ে চালানোর সময় মাটি কামড়াইয়া ধরে বলা যায়। কেন? এই কন্ডিশনের গাড়িগুলো কখনোই আপনার স্লিপ কাটে না। টায়ারের সাইজটা 130, আপনার মোটামুটি খুবই ভালো মানের। এবং দ্বিতীয় হচ্ছে ইঞ্জিন বিল্ড আপ খুব ভালো এবং লং টাইম ইউজ করা যায়। এটা হলো আপনার ভালো দিকটা। আরও ভালো দিক আছে গুণগত মান এবং বসার জন্য, এবং তাদের অ্যাডজাস্টমেন্ট আগের থেকে অনেক ভালো করেছে লেটেস্ট গাড়িগুলায়, বিশেষ করে ইয়ামায়। এবং খারাপ যে দিকগুলো আমি পেলাম সেটার এক নম্বর হচ্ছে হেডলাইটটা আমার কাছে মনে হয় সাইকেলের মধ্যে হেডলাইট লাগানো। দ্বিতীয় হচ্ছে আরেকটা জিনিস মনে হয় যে আপনার এটার ব্যালেন্স আরেকটু কমফোর্ট করলে ভালো হতো, কারণ এটা হচ্ছে বেশি ঝুঁকতে হয়। ভার্সন 3 এমটা মাজা বরাবর থাকে, এর জন্য এম ইউজ করে খুবই মজা। যেহেতু 3 এটা একটু বেশি ঝুঁকতে হয়। সো এই গেল দ্বিতীয়। তৃতীয়টা হচ্ছে হেডলাইট, ফগ লাইট লাগানোর মতন কোনো স্পেস নাই যেখানে আপনি হেডলাইট এবং ফগ লাইট এক্সট্রাভাবে লাগাবেন। লাগাতে হলে অবশ্যই প্যারা খেয়ে আপনাকে নতুন ক্লাম দিয়ে অন্য সিস্টেম করে হেডলাইট লাগাতে হবে। এবং বেশি ধরনের, বড় ধরনের হেডলাইট লাগাইলে সার্জেন্ট দেখলে তো মামলা দিবেই, স্বাভাবিক। আর তৃতীয় হচ্ছে গাড়ির মাইলেজ এফআই হলেও একটু বেশি যায়, বেশি হয়। এর কারণ আপনারা সবাই জানেন ইয়ামা মানে আর কি এক্সট্রা একটু তেল বেশি খায় এফআই নামে, যেটা সুজুকিতে হয় না। যাই হোক, আমি যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসিডার, আমার ভালো দিকও বলতে হবে, খারাপ দিকও বলতে হবে। কোম্পানির দিক দেখে লাভ নাই, কাস্টমারের দিক দেখেও লাভ নাই, সত্য যেটা সেটাই উন্মোচন করতে হবে। তো উন্মোচনের ফাঁকে আর একটা প্রবলেম আছে, নাম্বার 4, 5, 3 যাই বলেন, হাইওয়েতে গেলে ইয়ামা চালানোর মতন এক্সপিরিয়েন্স গুড থাকবে। এবং যদি জ্যাম জটে ঢাকা শহরের মধ্যে থাকেন তখন বুঝতে পারবেন এটা কত ধানে কত চাল। এর কারণ হচ্ছে মানে আপনার মাজা ব্যাক পেইন তো হবেই। দ্বিতীয় কথা হচ্ছে ব্যাক পেইনের সাথে সাথে আপনার হাতে প্রেশার বেশি থাকবে। আর যদি আপনি ডাবল ইউজ করেন, মানে পিছে এক্সট্রা একজন নিয়ে লড়াচড়া করেন, মুভ করেন, তখন ওই পিসের জনার প্রেশারও আপনার হাতের উপর দিয়ে যাবে। সো গাইস, এই ছিল ভালো খারাপ দিক। আমিও কাছাকাছি চলে আসছি, আমার স্পিড সর্বোচ্চ আমি তুলতে পেরেছি।
165, 165, 165 ছিল আমার এভারেজ স্পিড। তো এটা ছিল ইয়ামার। সো আরও বুস্টার লাগালে আপনি আরও বেশি কিছু ইউজ করতে পারবেন। সো ওটা কোনো বিষয় না। নেক্সট বিষয় হচ্ছে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে সমমানভাবে। সো আমি এখানেই ভিডিওটা ক্লোজ করব, কারণ এখান থেকেই আমার বাসা কাছাকাছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আমি নতুন অ্যাম্বাসিডর নিয়ে কাজ করি। আপনারা যদি কেউ কাজ করতে চান অ্যাম্বাসিডর নিয়ে, not for YouTuber, content creator, আমার সাথে যোগাযোগ করবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, চলে আসলাম আমার নিজ আয়ত্তে, নিজ জোনে। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের সাথেই থাকতে পারি। Thank you so much. Subscribe করলে আরও একবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।